যারা সংবাদপত্রের বা গণমাধ্যমের স্বাধীনতা আর চাপহীনতার কথা বলে, তাদের মুখে আসলে অন্য দেশ হলে ডাস্টবিন থেকে ময়লা নিক্ষেপ করত লোকে। কেন উপদেষ্টা আসিফের AK-47 রহস্য নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন করা গেল না? তার লাইসেন্স কি বৈধ ছিল? তিনি কি কারণে বন্দুকের ম্যাগাজিন নিয়ে তুরস্কের বিমানে উঠতে যাচ্ছিলেন? বেশিরভাগই দেশের স্বনামখ্যাত ব্যবসায়ী, তাদেরকে জিম্মি করে, তাদেরকে ব্ল্যাকমেইল করে বিপুল পরিমাণে টাকা আদায় করে নেওয়া হয়েছে। তিনি যে এখনো বেঁচে পড়তে আছেন, এখনো একটি পত্রিকার সম্পাদক পদে আছেন, সেটাই তো বিস্ময়ের। কত গাল ভরা কথা, ফ্যাসিবাদ থেকে স্বৈরাচারের হাত থেকে নাকি গণমাধ্যমকে মুক্ত করা হয়েছে। আমরা তো ভেবেছিলাম যাক, এবার হয়তো বাক স্বাধীনতা বাকবাকুম করতে থাকবে সর্বত্র। গণমাধ্যম সর্বকালের সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করছে। কথায় কথায় এই ঘোষণা দেন ডক্টর ইউনূস, তার প্রপাগান্ডা সচিব ও তার দলবল। আর এদের জোরেই জুলাই সন্ত্রাসীরা প্রতিদিন হুমকি দেয়, গণমাধ্যম বন্ধ করবে, সাংবাদিকদের দেখে নেওয়ার হুমকি দেয়, আর গণমাধ্যম দখল করে নেওয়ার হুমকি দেয়। মজার ব্যাপার হলো, সরকারের পক্ষ থেকে গণমাধ্যমের এই স্বাধীনতার ঘোষণার পুনরাবৃত্তি যত বাড়ছে, ততই যেন স্পষ্ট হয়ে উঠছে যে বাস্তবে এই স্বাধীনতার কোনো অস্তিত্ব আসলে নেই। যদি থাকতো তাহলে সেটা নিয়ে এত গলাবাজি করতে হতো না। লাল নীল পাঞ্জাবি কিংবা স্যুট টাই পরে দেশের এক এক জায়গায় এক এক দিন গিয়ে গলার রগ ফুলিয়ে বলতে হতো না যে দেশের গণমাধ্যমের উপর কোনো চাপ নেই, গণমাধ্যম স্বাধীন। সত্যিকার অর্থে কোনো কিছুর অতিরিক্ত জোরালো প্রচার তার অনুপস্থিতিরই প্রমাণ দেয়। গণমাধ্যম যখন সত্য প্রকাশে মুখর হতে চায়, তখনই তার বিরুদ্ধে চাপ, মামলা, হয়রানি, এমনকি মব দিয়ে দমন করার প্রবণতা বেড়ে যায়। অন্ততপক্ষে অর্ধশত সাংবাদিককে জেলের ভেতর বিনা বিচারে আটক রেখে যারা সংবাদপত্রের বা গণমাধ্যমের স্বাধীনতা আর চাপহীনতার কথা বলে, তাদের মুখে আসলে অন্য দেশ হলে ডাস্টবিন থেকে ময়লা নিক্ষেপ করত লোকে। বাংলাদেশে তো আর সেটি সম্ভব নয়, কারণ বাংলাদেশ তো আসলে একটি সভ্য দেশ। বিগত জুলাই মাসে আন্তর্জাতিক মানের সন্ত্রাস চালিয়ে ক্ষমতা দখল করেই এই হাসনাত সার্জিসরা দলবল নিয়ে গিয়েছিল মিডিয়া হাউসগুলি দখল করতে। মব লেলিয়ে দিয়ে দেশের প্রথম সারির দৈনিক পত্রিকাগুলির উপর যারপরনাই চাপ সৃষ্টি করা হয়েছিল। সত্যি কথা লিখলেও ফ্যাসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে মামলা, জেলে দেওয়া, হামলা করা, কোনো কিছু বাদ রেখেছে এই নয়া বন্দোবস্তের খেলোয়াড়রা? সবচেয়ে মজার ব্যাপার হলো, ক্ষমতা দখল করে মিডিয়া হাউসগুলোর মালিক পক্ষ, যাদের বেশিরভাগই দেশের স্বনামখ্যাত ব্যবসায়ী, তাদেরকে জিম্মি করে, তাদেরকে ব্ল্যাকমেইল করে বিপুল পরিমাণে টাকা আদায় করে নেওয়া হয়েছে।
গণ অভ্যুত্থানের পরে এনসিপি বসুন্ধরার কাছ থেকে টাকা নিছে, এনসিপি যদি মনে করে বসুন্ধরা একটা দুধেল গাই, সারা জীবন শুধু দোয়াইবে, এখন বসুন্ধরা গ্রুপ এনসিপির চেয়ে বড় বড় জায়গা এখন যোগাযোগ হয়ে গেছে, তো এনসিপিকে তো আর বসুন্ধরার প্রয়োজন নাই।
মেঘনা গ্রুপ, বসুন্ধরা গ্রুপ, রূপায়ণ গ্রুপ কার কাছ থেকে টাকা আদায় করেনি এরা বলুন তো? রূপায়ণ টাওয়ার তো একেবারে দুটো ফ্লোরই দখল করে রেখেছে এরা। ভাড়া দিচ্ছে কোত্থেকে বলুন তো এরা? মেঘনা গ্রুপের কামাল সাহেবকে দেশ ছাড়া করার সকল আয়োজন করে তার হাজার হাজার কোটি টাকার সম্পদ ভাগ বাটোয়ারা করার তালে আছে কারা? কারা পয়লা চোটেই বসুন্ধরার কাছ থেকে হাজার হাজার কোটি টাকা বাগিয়ে নিয়ে এখন বসুন্ধরার কাগজ কালের কণ্ঠের পেছনে লেগেছে কারা বলুন তো? আর কালবেলা সম্পাদক তো ভাই সংখ্যালঘু সম্প্রদায়ের একজন, সেহেতু তার বিরুদ্ধে কিছু বললে তো কেউ দেখার নেই। তিনি যে এখনো বেঁচে পড়তে আছেন, এখনো একটি পত্রিকার সম্পাদক পদে আছেন, সেটাই তো বিস্ময়ের। কি বিস্ময়ের নয়? আরো বিস্ময়কর কি জানেন? আরো বিস্ময়ের ব্যাপার হলো, আওয়ামী লীগ সরকারের আমলে যে ধরনের সংবাদ বা বিশ্লেষণ প্রকাশ করে পত্রপত্রিকা আর টেলিভিশনগুলি সাহসী সাংবাদিকতার পুরস্কার অর্জন করত, সেই একই ধরনের সংবাদ বা ফটো কার্ড প্রকাশ করে এখন তারা নাকি আবার ফ্যাসিবাদের দালাল, স্বৈরাচারের দোসর, তাদের নাকি সাংবাদিকতা হচ্ছে না। আহারে, আমার খুব দুঃখ হয় যে ডেইলি স্টার আর প্রথম আলোর পত্রিকার জন্য। বিগত সরকারের আমলে প্রতি সপ্তাহে এদের অন্তত একটি হলেও অনুসন্ধানী রিপোর্ট থাকতো। বাকি পত্রিকাগুলোর কথা বলতাম, কিন্তু এই দুটো পত্রিকা বিশেষ করে বাঙালি জাতিকে এমন সব সাংবাদিকতা, এমন দুর্দান্ত সাংবাদিকতা উপহার দিয়েছে গত 15 বছর। 11 মাসে 11টি রিপোর্টও এরা করে দেখাতে পারল না। এমনই স্বাধীন এই গণমাধ্যমের কাল, ভাবা যায়? ভাবা যায় না। তার মানে বিগত সরকারের আমলে সরকারের বিরুদ্ধে সত্য প্রকাশ করার নামে মিথ্যাচার করলেও আজকে যারা বিপ্লবী, তথাকথিত জুলাই চেতনাজীবী, তাদের উদ্দেশ্যের সাথে সেসব মিলে যাওয়ায় সেগুলোকে সাহসী সাংবাদিকতা বলে বাহবা দিত। অথচ এই একই মিডিয়া আজকে যখন ক্ষমতাধর কালাপাহাড় গোষ্ঠীর দুর্নীতি, মিথ্যাচার আর ক্ষমতার অপব্যবহারের ক্ষুদ্র ক্ষুদ্র প্রমাণ তুলে ধরছে, তখনই তাদের পশ্চাৎ দেশে কেউ যেন বিছুটি লাগিয়ে দিয়েছে। ডক্টর ইউনূস বলছেন ডিসইনফরমেশন, মিসইনফরমেশন, বিদেশিদের কাছে ধর্ণা দিচ্ছেন এটা বন্ধের জন্য। আর তার কালা পাহাড়ের দল এসব পত্রিকা এবং সাংবাদিকদের মিথ্যাবাদী, ষড়যন্ত্রকারী, ফ্যাসিবাদী, এমনকি রাষ্ট্রবিরোধী হিসেবে চিহ্নিত করছে। প্রকাশ্যে মব দিয়ে তাদের শায়েস্তা করার হুমকি দিচ্ছে। অর্থাৎ আজকের বাস্তবতা হলো একটি ছবি, একটি পোস্ট, একটি সংবাদ শিরোনাম নিয়েও যদি কেউ ক্ষমতাসীনদের প্রশ্ন করে, তার জীবন এবং পেশা তখন ঝুঁকির মধ্যে পড়ে। সাংবাদিকরা চাকরি হারাচ্ছেন, সামাজিকভাবে হেয় হচ্ছেন, এমনকি শারীরিকভাবে আক্রান্ত হচ্ছেন, জেলে যাচ্ছেন। এগুলো কোনোভাবেই বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এটি একটি সুশৃঙ্খল দমন যন্ত্রের অংশ, যার উদ্দেশ্য হলো গণমাধ্যমকে পরিপূর্ণ নিয়ন্ত্রণে রাখা। তারা নাকি নয়া বন্দোবস্ত নিয়ে এসেছে, যার গালভরা নাম দিয়েছে জুলাই চেতনা। কখনো গণ অভ্যুত্থান, কখনো বিপ্লব।
কত গাল ভরা কথা, ফ্যাসিবাদ থেকে স্বৈরাচারের হাত থেকে নাকি গণমাধ্যমকে মুক্ত করা হয়েছে। আমরা তো ভেবেছিলাম যাক, এবার হয়তো বাক স্বাধীনতা বাকবাকুম করতে থাকবে সর্বত্র, হয়তো এখন থেকে প্রতিদিন অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করা হবে, দুর্নীতির খবর তুলে ধরা হবে, প্রশ্ন করা যাবে। কিন্তু খুব অল্প সময়ে সেই আশার গুড়ে নির্যাতন আর নিপীড়নের বালি কিস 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 করতে লাগলো। কেউ সাহস করে কিছু লিখলে তার বিরুদ্ধে মিথ্যা প্রচার শুরু হয়, চাকরি যায়, হুমকি আসে, উপদেষ্টাকে প্রশ্ন করলেও তার চাকরি চলে যায়। ওদিকে বিমানবন্দরে উপদেষ্টার ব্যাগে গুলির ম্যাগাজিন পাওয়া গেলে সেই সংবাদ কেন 5 মিনিটের মধ্যে সরিয়ে ফেলতে হয়? সংস্কার কমিশনের বৈঠকে নোংরামি হলে সঙ্গে সঙ্গেই বিটিভির লাইভ সম্প্রচার কেন হঠাৎ গায়েব হয়ে যায়? কেউ পারবেন প্রশ্ন করতে এসব নিয়ে? কেউ কি জানার চেষ্টা করবেন যে কেন উপদেষ্টা আসিফের AK-47 রহস্য নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন করা গেল না? তার লাইসেন্স কি বৈধ ছিল? তিনি কি কারণে বন্দুকের ম্যাগাজিন নিয়ে তুরস্কের বিমানে উঠতে যাচ্ছিলেন? অস্ত্রের হিসাব বা অস্ত্রের ডিল করতে কারোর সাথে? কোন অস্ত্র নিয়ে তিনি বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করতে চাইছিলেন? এসব প্রশ্ন তো একটি পারফেক্ট ইনভেস্টিগেটিভ রিপোর্ট হওয়ার জন্য যথেষ্ট ছিল, ছিল না? কিন্তু না, আসিফ দিব্যি এসে তার দায়িত্ব পালন করে যাচ্ছেন, কোটি কোটি টাকা তার মন্ত্রণালয় থেকে গায়েব হয়ে যাচ্ছে। ওদিকে নাকি আরেক ভয়ানক দুর্নীতিবাজকে এনে বসানো হয়েছে টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে। প্রধান উপদেষ্টার যেহেতু এই মন্ত্রণালয়, বিশেষ করে টেলিযোগাযোগ মন্ত্রণালয় থেকে সবচেয়ে বেশি আয় হয় গ্রামীণ ফোনের মাধ্যমে, সেহেতু এখানে তার বিশ্বস্ত লোকটিকে বসিয়ে তার মন্ত্রণালয়ের বিরুদ্ধে দুদক কেন তদন্ত করতে চায় সেই হিসেব নিতে দুদক চেয়ারম্যানকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডেকে এনে শাসানো হয়। এই কাজটি শেখ হাসিনার তেজগাঁর অফিসে ঘটলে কি হতো এতক্ষণ? মা গো মা, ভাবতেও পারছি না। যাই হোক, কি হতো আপনারা ভেবে নেন। সরকার বা ক্ষমতাসীন শক্তি চায় মিডিয়া সারাদিন শুধু প্রশংসার ফুলঝুরি ছড়াবে। তারা চায় না ওয়াসার নিয়োগ জালিয়াতির খবর প্রচার হোক, বিমানবন্দরের অস্বাভাবিক ঘটনার রিপোর্ট সামনে আসুক, কিংবা দুর্নীতি তদন্তের চিঠি ফাঁস হোক। কেউ এসব করলে তাকে সোশ্যাল মিডিয়ায় হেনস্থা করা হয়, জাতির শত্রু বানিয়ে দেওয়া হয়, এমনকি মবকে উস্কে দিয়ে গণমাধ্যমের বিরুদ্ধে নেমে পড়া হয়। প্রেস সেক্রেটারির পদটিকেও করে নেওয়া হয়েছে সিনিয়র সেক্রেটারির পদ। ভাবুন একবার, মানে কত ক্ষমতা এই সরকারের তথা ইউনূস ও তার নিয়োগকর্তা জুলাই সন্ত্রাসীদের নোংরা সাফ করে যাচ্ছেন এই সব উদ্যোগে যাদের পোস্ট উঁচু স্থানে নেওয়া হয়েছে তারা, কখনো যুক্তরাজ্য থেকে, কখনো যুক্তরাষ্ট্র থেকে। আর ঢাকা তো একদম একটা ওয়াশিং মেশিন হয়ে গেছে, মানে একটা কারখানার মতো। সেখানে আপনি যত সরকারের নোংরা ঢুকাবেন পরিষ্কার হয়ে বেরোবে, একদম সফেদ হয়ে বেরোবে। অথচ তারা কিনা তাদের স্বগোত্রীয় সাংবাদিকদের দোষ দেয় শেখ হাসিনা সরকারের দোসর বলে। নিজেরা যখন ইউনূস সরকারের আমলে ধর্ষণ, দুর্নীতি, মব নিয়ে দিনরাত সাফাই গায়, তখন তাদের ভেতর থেকে লজ্জা নামক বস্তুটিকে তারা বন্ধক দেয় শয়তানের ব্যাংকে।
কাজ শেষে তারা আবার সেটি ফেরত নেয় নতুনভাবে ক্ষমতায়িত করে। তাদের লজ্জা না পাবার ক্ষমতা দিন দিন এতটাই নির্লজ্জভাবে বেড়ে চলেছে, কি আর বলবো। আওয়ামী লীগ আমলে যারা সাংবাদিকতার পক্ষে, গণমাধ্যমের পক্ষে দাঁড়িয়েছিলেন, তারা আজ ক্ষমতার বলয়ে ঢুকে উল্টো হুঙ্কার দিচ্ছেন, নোংরামো ছড়াচ্ছেন তাদেরই সহকর্মী কিংবা স্বগোত্রীয় সাংবাদিকদের বিরুদ্ধে। তারা যেন বলতে চাইছেন যে ওরা আর কত শেখ হাসিনার ঘনিষ্ঠ ছিল, আমরা প্রমাণ করব যে আমরা তার চেয়েও অধিক এই ইউনূস মহাজনের ঘনিষ্ঠ। ইউনূসের এই কালা পাহাড়দের সাংবাদিক এবং সংবাদ মাধ্যম বিরোধী তাণ্ডবের মূল কারণ কিন্তু আর কিছু নয়, মানে সংবাদ প্রকাশের কারণে নয়। এসব মামুলি সংবাদ প্রকাশকে তারা থোড়াই কেয়ার করে। আসল সত্য ভিন্ন। তারা এসব ব্যবসায়ীদের কাছ থেকে আরো বেশি চাঁদা চায়, মিডিয়া মালিকদের সঙ্গে গোপনে দর কষাকষি করে তাদের নিয়ন্ত্রণে আনার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে তারা। আর এর মধ্যেই সাংবাদিকরা কোনো ক্রমে বেঁচে থাকার চেষ্টা করে যাচ্ছেন। যখন গোটা গণমাধ্যমই এক ভয়ঙ্কর আত্মসমর্পণের পথ বেছে নিয়েছে, তখন একজন সাংবাদিক মাত্রেই জানেন যে তাদের একটি সংবাদ, একটি পোস্ট কিংবা একটি প্রতিবেদন জীবনকে, পরিবারকে, জীবিকাকে কত বড় বিপদে ফেলে দিতে পারে। ফলে তারা এখন ফুল, পাখি, লতা পাতা নিয়েই থাকতে চায়, আছেও তাই। তারপরেও এই কালা পাহারা সহ্য করতে পারছে না সাংবাদিকদের। একমাত্র প্রতিপক্ষ ভাবছে সাংবাদিককে এবং গণমাধ্যমকে। এতদিন গণমাধ্যমের মালিক পক্ষ এই কালা পাহাড়দের কোটি কোটি টাকা চাঁদা দিয়েছে, তখন তারা চুপ ছিল। এই যে চাঁদার পরিমাণ দিনে দিনে বাড়ছে, কারণ তাদের খাই বাড়ছে, তাদের প্রয়োজন বাড়ছে। যেই তারা হাত উঠিয়ে নিয়েছে বা এই মালিক পক্ষরা যখন চাঁদার পরিমাণ কমিয়ে দিয়েছে, অমনি তারা রাস্তায় নেমে আক্রমণের লক্ষ্যবস্তু করছে সাংবাদিক আর গণমাধ্যমকে বা সংবাদ মাধ্যমকে। চাঁদা দেওয়া গণমাধ্যম ভালো, আর চাঁদা না দেওয়া গণমাধ্যম ফ্যাসিবাদের দোসর, স্বৈরাচারের সহযোগী। কারাবন্দী সাংবাদিকদের মুক্তি চেয়ে বিবৃতি দিয়েও যে দেশে সাংবাদিকরা অপরাধী হন, জেলে পোড়ার হুমকি পান, সে দেশে গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে বড় বড় কথা শুনলে সত্যি বিবমিশা হয়। বিবমিশা জানেন তো? বিবমিশা মানে বমি। ভালো থাকবেন।